আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে সারা দেশে নির্বাচনী প্রচারণা জমে উঠেছে। অভিযোগ পাল্টা অভিযোগ সাথে পাল্লা দিয়ে নির্বাচনের প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। দীর্ঘ 17 বছর পর ভোটের এই আমেজ উপভোগ করছেন ভোটাররাও। দর্শক, এই মুহূর্তে সাভারে নির্বাচনের প্রচারণার আমেজ জানতে সরাসরি যুক্ত হব আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধার সাথে। মেধা, কেমন দেখছেন নির্বাচনের প্রচারণার আমেজ?
শারমিন, যেমনটা আপনি বলছিলেন, অভিযোগ পাল্টা অভিযোগ, এর মধ্যেই কিন্তু প্রার্থীরা তাদের ভোটের প্রচারণা চালিয়ে যাচ্ছে। ঠিক তেমন পরিবেশে আমি এখানে দেখছি। এখানে আমি আসার পর দেখলাম এখানে নারী প্রার্থী রয়েছে সাভারে দুটি আসনে, ঢাকা 19 ও ঢাকা 20-এ। ইতিমধ্যে তারা আমাকে তাদের নির্বাচন ইশতেহার সম্পর্কে জানিয়েছে এবং ভোটারদের সাথে আমি কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে যে এই জেলায় তারা নারীদের জন্য শুধু নয়, সবার জন্য তারা কি কাজ করতে চায়। আপনাকে জানিয়ে রাখি, সারা Bangladesh এ নারী প্রার্থী রয়েছে মাত্র 78 জন, আর সাভারেই ঢাকা 19 এবং ঢাকা 20-এ নারী প্রার্থী দুজন রয়েছে। আমি এখানে যে ভোটার রয়েছে তাদের সাথে একটু কথা বলতে চাই। এই জেলায় কি উন্নয়ন দেখতে চাই ধামরাই উপজেলায়?
হ্যাঁ, আমাদের এই ধামরাই উপজেলা একটি অবহেলিত উপজেলা। আমরা চাই এখানে যারা শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামোমূলক উন্নয়নে যারা গুরুত্ব দিবে তাদেরকে আমরা ভোটার হিসেবে বেছে নিতে চাই। শুধু তাই নয়, জনগণ এবার পরিবর্তনের একটা পক্ষে, এরা তরুণদেরকে বেশি গুরুত্ব দিচ্ছে, যাদের মাধ্যমে জুলাই বিপ্লব হয়েছে এবং তরুণ প্রজন্ম আশা করে যে এরা যদি এই রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে তাহলে এই দেশ এবং জাতি এটা উন্নয়নের একটা সহায়ক হবে। যেরকমভাবে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে এদেশের তরুণ প্রজন্ম বিতাড়িত করেছে, অনুরূপভাবে তারা বিশ্বাস করে যে দুর্নীতিমুক্ত এবং সুশাসন প্রতিষ্ঠা করবে যারা, এবং শুধু তাই নয়, যারা চাঁদাবাজ এবং চাঁদাবাজ মুক্ত ন্যায় নীতি আদর্শবান একটি রাষ্ট্র বা সমাজ গড়তে চায়, ভোটার হিসেবে আমরা এবার তাদেরকে বেছে নেব ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছ থেকে জানতে চাই, নির্বাচনে প্রচার প্রচারণা আমেজ কেমন দেখতে পাচ্ছেন?
এবার নির্বাচনী প্রচার আমেজ অনেক ভালো দেখতে পাচ্ছি এবং সব থেকে একটা বিষয় ভালো লাগছে যে এবার সব দল সুন্দরভাবে সুষ্ঠুভাবে তারা ভোট চাইছে এবং সবাই আমাদের কাছে আসতেছে এবং তারা তাদের যে নির্বাচনের ইশতেহার তারা প্রকাশ করতেছে। আপনারা দেখেছেন যে এবার নির্বাচন অত্যন্ত আলাদাভাবে একটি হবে। ডক্টর ইউনূস মোহাম্মদ স্যার আগে বলেছিলেন যে উৎসব মুখর পরিবেশে তারা ইলেকশন দেবে। শুনেছেন নাকি এবার এক সপ্তাহ প্রায় ছুটি থাকবে, ঈদের মতো শিডিউল করে আগে পরে ছুটি দেবে গার্মেন্টস, যাতে সবাই যেন ভোট দিতে পারে। আমরা মনে করছি সব থেকে এবার ভোটটা হবে আলাদা এবং এই ভোটে আমি আশাবাদী যে কোনো দুর্নীতি হবে না, জোর করে ভোট কাটা হবে না, নিজ নিজ যোগ্যতা অনুযায়ী মানুষ প্রার্থীকে ভোট দেবে এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হবে, এটাই আমরা আশা করি এবার।
ধন্যবাদ আপনাকে। আমি এখানে দেখছিলাম এখানে একজন প্রার্থী রয়েছেন, তিনি এখানে প্রচারণা চালাচ্ছিলেন।
আমি একটু তার সাথে কথা বলবো যে তার প্রচারণার বিষয়ে। আপা, আমি দেখছি আপনি এখানে প্রচারণা চালাচ্ছেন, আমি দেখছি আপনি একজন নারী প্রার্থী। আপনাকে জানিয়ে রাখি যে এখানে দুজন নারী প্রার্থী রয়েছে, আপনিও রয়েছেন এবং আরেকজন ঢাকা 19 থেকেও রয়েছে। সারা Bangladesh এ 78 জন নারী প্রার্থী রয়েছে, যেটা মূল প্রার্থী সংখ্যা 4%-এরও কম। নারী প্রার্থীদের এত কম সংখ্যা কেন অংশগ্রহণ, আপনার কি মনে হয় এখানে বৈষম্য রয়েছে?
আমার মনে হয় যে আপনার যে কোয়েশ্চেনটা, এটা নেতৃত্ব সংক্রান্ত, অর্থাৎ লিডারশিপ সংক্রান্ত। তো নেতৃত্বের ব্যাপারটা এরকম যে এটা শুধু যে রাজনৈতিক নেতৃত্ব হবে তা না, এটা যে কোনো ক্ষেত্রেই নেতৃত্ব হতে পারে। এটা কিন্তু যে কোনো মানে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে হতে পারে, কর্পোরেট সেক্টরে হতে পারে, সহ অন্য যে কোনো শিক্ষা ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ একজন নারী হোক, একজন পুরুষ হোক, তার প্রতিনিধিত্ব কতটুকু আছে, কি ফরম্যাটে আছে, তার উপর কিন্তু নেতৃত্ব ডিপেন্ড করে এবং রাজনীতি খালি তার অংশ মাত্র। তো রাজনীতিতে আসলে নারীদের মানে নেতৃত্বের জায়গাটা একটু কম। নারীদের জন্য পথটা কিছুটা রেজিস্ট্যান্স তো আছেই, অবশ্যই আছে। একজন পুরুষের জন্য যতটা মানে যেরকম পথটা, নারীদের জন্য কিন্তু তেমনটা নয়। কারণ যখন স্পেশালি একজন নারী যখন মা হবেন, তার ফ্যামিলির কথা চিন্তা করতে হয়। একজন নারী যখন মাঠে কাজ করবেন, তাকে কিন্তু একজন পুরুষ প্রার্থীর যতগুলো অ্যাঙ্গেল চিন্তা করতে হয়, তার থেকে কয়েকটা বেশি ডাইমেনশনে চিন্তা করতে হয়। আমি যদি একটা এক্সাম্পল দিই যে আপনার সাইবার হ্যারাসমেন্ট বা সাইবার মানে সোশ্যাল মিডিয়ায় যে সাইবার বুলিংয়ের কথা যদি আমি বলি, তো দেখেন একজন আপনি যে কোনো আমাদের রাজনৈতিক নেতার সাইবার মানে সোশ্যাল মিডিয়া অথবা অনলাইন প্রেজেন্সটা দেখবেন এবং সেখানে জনগণের পার্টিসিপেশনটাও দেখবেন যে একজন পুরুষ লিডারের তাকে যে ধরনের ক্রিটিসিজমকে ফেস করতে হয়, একজন নারীকে সেটা তো ফেস করতে হয়, প্লাস তাদের কিছু অ্যাডিশনাল মানে নারী হওয়ার কারণে কিছু অ্যাডিশনাল হ্যারাসমেন্টের শিকার হতে হয়। তো এটা একটা এক্সাম্পল। তো এরকম এক্সাম্পল বিভিন্ন ক্ষেত্রে আছে। কারণ রাজনীতি তো শুধু অনলাইন বেসড না, এটা মাঠে ময়দানে অনেক ব্যাপার আছে, অনেক ডাইমেনশন আছে। তো আমাদের একটা এক্সট্রা মাইল আসলে ইফোর্ট দিতে হয়, না হলে রাজনীতিতে নারীদের জন্য টিকে থাকাটা কঠিন। তবে আমি সবসময় মনে করি তিনটি শব্দ যদি যে কোনো নারী মাথায় রাখে বা এটা ধরে রাখে তাহলে সম্ভব। একটা হলো হার্ড ওয়ার্কিং, আরেকটা হলো পারসিস্টেন্স, আরেকটা হলো কনসিস্টেন্সি। অর্থাৎ কঠোর পরিশ্রম করতে হবে, যাই হোক হয়ে যাক না কেন সামনের দিকে এগিয়ে যেতেই হবে। 3 নাম্বার হচ্ছে একই গতিতে এগিয়ে যেতে হবে, কখনো ভেঙে পড়া যাবে না। এই তিনটা জিনিসের কম্বিনেশন যদি করা যায়, আমার বিশ্বাস যে এটা খালি নারী কেন, এটা পুরুষ বা যে কোনো মানুষের জন্য এটা প্রযোজ্য। যে কোনো যুদ্ধ, যে কোনো কিছু জয় করা সম্ভব ইনশাআল্লাহ।
আপা, প্রার্থী হিসেবে কেমন সাড়া পাচ্ছেন?
প্রার্থী হিসাবে, ওকে, সো নাইস কোয়েশ্চেন। আপনি প্রার্থী হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। যেমন আমাদের আজকে যেখানে এসেছি এটা রয়্যাল ইউনিয়ন, অর্থাৎ ধামরাই উপজেলা কিন্তু ঢাকার সবচেয়ে বড় একটি আসন। হ্যাঁ, তো এটার সবচেয়ে সাউথের যে ইউনিয়নটা হলো রয়্যাল ইউনিয়ন, এটা অনেক রিমোট, ধামরাইয়ের পৌরসভা থেকে এটা ডিস্টেন্স অনেক বেশি।
আপনারা দেখেছেন যে আপনার ঢাকার ওই রাস্তাটা থেকে ঢোকার পরে এই যে এইখানে এই ইউনিয়নের প্রত্যেকটা কোনো পাকা রাস্তা নেই এখানে, এমনকি ইট বিছানো রাস্তা পাওয়াও খুব মুশকিল, সবই মাটির রাস্তা। তো এরকম একটা প্রত্যন্ত একটা জায়গায় আমি যখন মানে যে কোনো একটা বিচ্ছিন্ন বাড়িতেও যখন ঢুকছি, তারা কিন্তু হাসি মুখে আমার দিকে তাকাচ্ছে, বলছে শাপলা কলি, এই কথাটা বলছেন তারা, এবং তারা আমাকে মানে খুবই ভালোবাসার সাথে বুকে টেনে নিচ্ছেন। তো প্রার্থী হিসাবে যেহেতু জিজ্ঞেস করলেন, প্রার্থী হিসেবে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি, মানুষের অনেক ভালোবাসা পাচ্ছি। দেখেন, জয় পরাজয় এটি পার্ট অফ the process, কিন্তু অ্যালং the process, এই যে জার্নির ভিতরের যে সময়টা, তখন মানুষের সাথে যে interaction, connection and the bondage, এটা অনেক বড় একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি।
ধন্যবাদ আপা। আপা তো আপনার কাছে ভোট চাইতে আসছেন, আপনি একজন ভোটার, আপা কিন্তু একজন শিক্ষিত প্রার্থী, আপনি তার কাছে কি কি আবদার রাখছেন?
আমাদের আবদার এই যে রাস্তাঘাট উন্নয়নের জন্য, এই তো আমাদের আবদার এগুলা।
আচ্ছা, আপাকে বলেছেন যে ভোটার হিসেবে আপনারা এটা আপনার আবদার রয়েছে?
আমাদের হ্যাঁ বলেছি, আবার বলছি যে না, আমাদের রাস্তাঘাট অবহেলিত আছে, সেজন্য একটু যদি আফা দেখে, আমাদের ভোটারদের কাছে এই দাবি আমাদের।
ধন্যবাদ আপনাকে। শারমিন, যেমনটা আপনি দেখছিলেন এখানে ভোটের পরিবেশ জমজমাট, প্রার্থীরা যেভাবে প্রচারণা চালাচ্ছে এখানে ভোটাররাও এই পরিবেশটা খুব সুন্দরভাবে উপভোগ করছে। টানা 17 বছর পর নির্বাচনের আমেজটি উপভোগ করছে প্রার্থী, ভোটার সহ সকল স্তরের মানুষ। এই ছিল ধামরাই উপজেলা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। শারমিন।
ধন্যবাদ মেধা। দর্শক, সাভার থেকে উৎসবমুখর নির্বাচনের খবর জানাতে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা।